কারো বাবা খালি সম্পত্তি নয় ওয়াকফ। ওয়াকফ মানুষ দান করেছে আল্লাহর নামে। অতএব এটা আমার ইসলাম ধর্মের ম্যাটার। আমার ধর্মের উপরে আঘাত দিবার অধিকার দেশ কাউকে দেয়নি, সংবিধান কাউকে দেয়নি। এই বিল কোনোভাবে লাগু হতে দেওয়া যাবে না। আর এই বিল যদি লাগু হয়ে যায়, দোদগে দোদগে মরার থেকে একেবারে মরে যাওয়া ভালো। তাই সময় আছে, চলুন, আমি ফার্স্টে আছি, আসুন না দেখি। বড় দুঃখ তো এটাই, যখন তাপ লাগে তখন তো লড়ে বসতে মন যায় আপনাদের। কিছু হয়নি। অনেক গাল দিয়েছেন দাদা হুজুরের আওলাদ নবীর খানদানকে, অনেক গাল দিয়েছেন। সেই দুঃখগুলো ভুলে যাইনি, কথাগুলো ভুলে যাইনি। সেকুলারের নামে যেসব রাজনীতির দলকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছি, তাদেরকে একটু বলুন না লড়ে চড়ে বসতে। আজকে পুরো দেশ জুড়ে ওয়াকফ সম্পদের যে বিল যদি পাশ করে ফেলে, আমার মুসলিম কওম, আমি বলছি, আমরা দিশেহারা তো এমনি হয়ে আছি, আরো দিশেহারা হয়ে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে যে যেখানেই আছেন, সকলের উদ্দেশ্যে একটা কথা। দেখুন, অনেকে আমায় ফোন করছে বা আমার পেজের মানে অফিসে জানাচ্ছে যে আজকে পুরো দেশ জুড়ে আমার মহান ভারতবর্ষে এই যে বিজেপি সরকার একটা ওয়াকফ সংশোধনের বিলের নামে 2024, যেটাকে ওয়াকফ সম্পদকে গ্রাস করার বা নিজেদের আয়ত্তে আনার ষড়যন্ত্র যে করছে, সেটাকে নিয়ে আমার বক্তব্য কি, আমার কোন রকম সেরকম বাইট কিছু দেখছেন, অনেকে জিজ্ঞেস করছে। দেখুন, দুঃখ লাগে এটাই যে